মহতারাম হাজিরিন, এই যে নবীজির নাম মোবারক শুনে বৃদ্ধাঙ্গুলি চুমা দিয়ে চোখে মালিশ করে দিলাম, দিলাম কিনা? এই ব্যাপারে আপনাদের কারো আপত্তি আছে? থাকলে বলতে পারেন। আপত্তি আছে? আমি এর আগে এই ওয়াজ করেছি, এখানে করেছি কিনা আমি জানি না। আমাকে একদিন ব্রাহ্মণবাড়িয়া সদরে এক মাহফিলে একটা প্রশ্ন করা হলো যে, হুজুর, আল্লাহর নাম যখন আজানের মধ্যে উচ্চারণ হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তো আপনারা চুমা দেন না, তো নবীর নাম আসলে আপনারা চুমা দেন কেন? প্রশ্নটা কি আপনারা বুঝছেন? আপনি আল্লাহর নামে চুমা দিলেন না, নবীর নামে চুমা দিলেন, তাহলে তো আপনি নবীকে আল্লাহর থেকে বড় বানায় ফেললেন। বলেন নাউজুবিল্লাহ। প্রশ্নটা কি বুঝা গেছে? আরো আজে বাজে অনেক কথা, এই যে আমরা নবীজির নাম মোবারক শুনে চুমা দেই, এটার ব্যাপারে আরো আজে বাজে অনেক কথা আমাদের বিরুদ্ধবাদী অনেক আলেম ভাইদের কাছ থেকে আমরা শুনেছি। অনেক বাজে বাজে কথা যেগুলো আমরা জবান দিয়ে উচ্চারণ করতে পারি না। আমি এটার জবাব দিই এভাবে, নবীজির নাম মোবারক শুনে আমরা চুমা দিচ্ছি, আল্লাহর নাম শুনে চুমা দিচ্ছি না। তার কারণ হচ্ছে দুইটা। একটা কারণ হচ্ছে নবীজির আমাদের মতো একটা ফিজিক্যাল বডি ছিল, নবীজির হাত মোবারক ছিল, পা মোবারক ছিল, নখ মোবারক ছিল, দাঁত মোবারক ছিল, ঠোঁট মোবারক ছিল, নাকি ছিল না? ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসারে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন নিরাকার। আল্লাহ কি? নিরাকার। নিরাকার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোনো চুমা নাই। নিরাকার আল্লাহর জন্য আছে সেজদা। নিরাকার আল্লাহর জন্য কি আছে? সেজদা। এই সেজদা আল্লাহ ছাড়া আর দুনিয়ার কোন মানুষকে দেওয়া জায়েজ? বলেন জায়েজ? কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? কোন পীর সাহেবকে সেজদা দেওয়া জায়েজ?
কোন নবীকেও সেজদা দেওয়া জায়েজ নাই। ইউসুফ আলাইহিস সালামার ঘটনা আলাদা। ওটা ইউসুফ আলাইহিস সালামার ভাইদেরকে দিয়ে আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দেওয়াইছিলেন, ওটার ইতিহাস আলাদা। এখন সেদিকে যেতে পারবো না। আমরা ইউসুফ আলাইহিস সালামার শরীয়তের অনুসারী নই। কথা কি বুঝেন আমার? আমরা কি ইউসুফ আলাইহিস সালামার শরীয়তের অনুসারী? আমরা হচ্ছে আখেরি জামানার নবীর অনুসারী। আমার আগে কেউ একজন ওয়াজে বলেছেন, আমি নাম জানি না, যে নবীজি বলেছেন, আমি যদি দুনিয়াতে কাউকে সেজদা করার হুকুম দিতাম, তাহলে স্ত্রীদেরকে বলতাম স্বামীদেরকে সেজদা দাও। সুতরাং কোন নবীকেও সেজদা দেওয়া জায়েজ, নবীকে যদি সেজদা দেওয়া জায়েজ না হয়, তাহলে কি পীর সাহেবকে সেজদা দেওয়া জায়েজ হবে? হবে না। এটা সারা জীবনের জন্য মনে রাখবেন। সেজদা একমাত্র কার জন্য? আপনার এই মাথা, আপনার এই কপাল, এটা অনেক দামি। মানুষ হয়ে আরেকজন মানুষের সামনে এই মাথা নত করা যায়? যায় না। পীর সাহেব একজন মানুষ, আমিও একজন মানুষ। মানুষ হয়ে আমি আরেকজন মানুষের সামনে মাথা নত করতে পারি না। মাথা একমাত্র তার কাছে নত করা যায়, যিনি হচ্ছেন ওয়াহুয়া খালিকুন, যিনি হচ্ছেন আমাদের স্রষ্টা। বড় করে বলেন সুবহানাল্লাহ। যিনি আমাকে সৃষ্টি করেছেন, একমাত্র তার কাছে মাথা নত করতে পারি, আর কারো কাছে আমরা মাথা নত করতে পারি না। পেয়ারা হাজিরিন, যেই কথা বলছিলাম, তাহলে আল্লাহর জন্য চুমা না সেজদা? সেজদা। এটা কোনো আকলওয়ালা, কোনো বুদ্ধিমান মানুষের প্রশ্ন নয় যে তুমি কেন আল্লাহকে চুমা দিলা না, আল্লাহর নাম শুনে চুমা দিলা না কেন। এটা কোনো বুদ্ধিমান মানুষের প্রশ্ন নয়, এটা নির্বোধ মানুষের প্রশ্ন, জাহিল মানুষের প্রশ্ন। দ্বিতীয় জবাব হচ্ছে, বড় হলেই যে চুমা দিতে হবে এরকম কোনো নিয়ম নাই। বড় হলেই যে চুমা দিতে হবে এরকম কোনো নিয়ম আছে নাকি? এরকম কোনো নিয়ম নাই। এটা বুঝাবার জন্য আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দেই, খেয়াল করবেন ভালো করে। আমি এই উদাহরণটা আরো বহু জায়গায় দিয়েছি। উদাহরণ দিচ্ছি, আল্লাহ রসুল, আল্লাহর শানে রসুলের শানে কোনো উদাহরণ দেওয়া যায় না, কিন্তু আমি এটা আপনাদেরকে বুঝাবার জন্য ভিন্ন আঙ্গিকে আপনারা যেন সহজে বুঝতে পারেন এই জন্য উদাহরণটা আনছি। কঠিন জিনিস উদাহরণ দিয়ে বুঝালে মানুষ সহজে বুঝে যায়।
আপনার যে স্ত্রী, বিবাহিতা স্ত্রী, স্ত্রীর যদি বড় বোন থাকে, তাহলে ওই বড় বোনকে আমরা কি বলি? কি? জেঠাস। বড় বোনকে কি বলে? ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় জেঠাস বলে নাকি? জেঠাস বলে। আপনি যদি আপনার স্ত্রীকে একটা চুমা দেন মহব্বতের সাথে, স্বামী স্ত্রী যদি চুমা দেয়, তাহলে গুনাহ মাফ হয় নাকি লেখা হয়? বড় করে বলেন না সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যদি মহব্বতের সাথে একজন আরেকজনকে চুমা দেয়, তাহলে কি গুনাহ হয় না নেকি হয়? নেকি হয়। এখন আপনি আপনার স্ত্রীকে চুমা দিলেন, জেঠাস যদি বলে, "আমি তো তোমার বউয়ের বড়, তুমি ওরে চুমা দিলে, আমারে দিলে না কেন?" তাহলে এই কথা কি যুক্তিসঙ্গত হবে? এটা মানা যাবে? আর স্বামী যদি বউকে ছেড়ে জেঠাসকে গিয়ে চুমা খায়, এই সংসার টিকবে? বলেন, এই সংসার টিকবে? এই সংসার টিকবে না। তাহলে বড় হলেই চুমা দেওয়া যায়। নবীর থেকে আল্লাহ বড় না ছোট? এই প্রশ্ন কোন মুসলমান করতে পারে? কোন মুসলমানের প্রশ্নই তো এটা হতে পারে না। কারণ আল্লাহ হচ্ছেন খালেক, স্রষ্টা, নবী হচ্ছেন মখলুক, সৃষ্টি। নবী কি খোদা নাকি? নবী কি আল্লাহ? নবী সৃষ্টি, নবী সৃষ্টি, আল্লাহ স্রষ্টা। সুতরাং স্রষ্টা আর সৃষ্টির মধ্যে তো কোনো মিসাল চলে না, কোনো তুলনা চলে না। এই জন্য বড় আর ছোট মারপেচ দিয়া এই চুমার ব্যাপারটাকে যারা আপত্তি উত্থাপন করে, এরা হচ্ছে জাহিল। আল্লাহ পাক এই সমস্ত মূর্খদের কাছ থেকে আমাদের ইমানকে হেফাজত করুন, সবাই পড়ি আমিন। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া মালিকি কুন শাফিঈ ফি ফাকাতি, إني فقير في الورى لغناك. اللهم صل। মহব্বতে পড়েন, মহব্বত। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। يا أكرم الثقلين، يا كنز الورى، جد لي بجودك وأرضني برضاك. اللهم صل محمد وعلى سيدنا مولانا। আমার আলোচনায় কি আপনাদের মনোযোগ আছে? তাফসিরে জালালাইন, কিতাবের নাম কি? তাফসিরে জালালাইন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিলেবাস অনুযায়ী ফাজিল ক্লাসে তাফসিরে জালালাইন শরীফ পড়ানো হয়। ফাজিল মানে ডিগ্রি, ডিগ্রি ক্লাসে তাফসিরে জালালাইন শরীফ পড়ানো হয়। ইশারায় কাজ করো, কোনো সাউন্ড না। তাফসিরে জালালাইন শরীফের 357 পৃষ্ঠা, দেওবন্দের ছাপা। কোথাকার ছাপা? দেওবন্দের ছাপা। আমার কাছে মূল কিতাব আছে, আমরা মাদ্রাসায় যখন পড়েছি ফাজিলে, ওই কিতাব আমি সংরক্ষণ করেছি। তাফসিরে জালালাইনের 357 পৃষ্ঠা, সূরা আহজাব, আয়াত নাম্বার 56। আয়াতটা আমাদের সকলের মুখস্থ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটা আপনাদের বেশিরভাগ মানুষের জানা আছে না? কারণ আমরা এই আয়াতটা মাহফিলের শুরুতে তেলাওয়াত করি, সব বক্তারা তেলাওয়াত করেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহর সৃষ্টির যত ফেরেশতা আছেন, সমস্ত ফেরেশতারা আল্লাহর হাবিবের উপরে সদা সর্বদা দুরূদ শরীফ পড়েন। উচ্চ আওয়াজে পড়ুন সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্র যারা আছো, তাদের জন্য বলছি, আয়াতের প্রথমে শব্দটা হচ্ছে ইন্না। ইন্না হচ্ছে হরফে মুশাব্বাবিল ফেল। যখন ইন্না শব্দটা মুজারার আগে আসে, আপনারা সাধারণ পাবলিক এই কথাটা বোঝা একটু কঠিন হবে, আমি ছাত্রদের জন্য বলছি। ইন্না শব্দ যখন মুজারার আগে আসে, মুজারা এখানে কোনটা আছে? ইউসাল্লুনা। ইউসাল্লুনা হচ্ছে মুজারা, মুজারের সেগা। ইন্না যখন মুজারের সেগার আসে, মুজারা আপনাদেরকে একটু বুঝাইয়া দেই। মুজারে হচ্ছে ভবিষ্যৎকাল অর্থ দেয়। কি অর্থ দেয়? ভবিষ্যৎকাল অর্থ দেয়। কাল কয়টা? তিন প্রকার। কাল কয় প্রকার? অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। যখন ইন্না হরফটা মুজারার আগে আসে, তখন আরবি গ্রামারের কায়দা হচ্ছে এই শব্দটা অতীত, বর্তমান, ভবিষ্যৎ এর অর্থ ত্যাগ করে সদা সর্বদা অর্থ দেয়, সদা সর্বদা অর্থ দেয়। তাহলে আয়াতের অর্থ কি দাঁড়ালো? নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতারা আগেও পড়তেন, এখনো পড়ছেন, কিয়ামত পর্যন্ত পড়বেন। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতা, সমস্ত দুনিয়ার মানুষদেরকে হুকুম করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো আর সালাম দাও যথাযথ সম্মানের সাথে। সুবহানাল্লাহ। আজকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, ফেসবুকের মধ্যে ভাইরাল হয়েছে ভিডিওটা। কয়েকটা খারেজি ছেলে, খারেজি বুঝেন তো? খারেজি বুঝেননি? খারেজি, খারেজি নবীর দুশমন আর কি। কয়েকটা খারেজি মার্কা ছেলে এক জায়গায় বসে একজনের বিয়ের অনুষ্ঠানের সম্ভবত আখ হবে বা এরকম কিছু, ওরা এখানে বসে নবীজির দুরূদ শরীফ এবং মিলাদ কিয়ামকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতেছে। পড়েন না নাউজুবিল্লাহ। আপনারা যদি আয়াত বুঝেন কোরআনের, তাহলে পরিষ্কারভাবে ঈমান আকীদা নিয়ে বাড়িতে যাবেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ বলেন না ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, তোমরা আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ো, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুতরাং কাফের এবং মুনাফিকেরা আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়বে না। যারা নবীর দুরূদ শরীফকে নিয়ে কটাক্ষ করে, নবীর দুরূদ শরীফকে নিয়ে আপত্তি উত্থাপন করে, নবীর দুরূদ শরীফকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, এরা নিঃসন্দেহে মুনাফিক। কোন ইমানদার মুমিন মুসলমান নবীর দুরূদ শরীফকে নিয়ে কটাক্ষ করতে পারে? পারে না। এই আয়াতের ব্যাখ্যায় শোনেন, ওয়াজ 1.5-2 ঘন্টা আমরা করি, সব কথা আপনাদের মনে থাকা সম্ভব নয়, সব কথা কি বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব হয়? এই জন্য ওয়াজ রেকর্ড করবেন, ওয়াজ রেকর্ড করবেন, ওয়াজ ওইটা পরে আরো কয়েকবার শুনবেন, তাহলে ওই ওয়াজ মুখস্থ হয়ে যাবে। আমরা এখনো ওয়াজ শুনি, এখনো ওয়াজ শুনি। আমি ভারতের বিশ্ববিখ্যাত আলেম আওলাদে রসুল আল্লামা হাশমি মিয়া আশরাফি মাদ্দাজিল্লুল আলী, উনার বয়ান আমি প্রায় শুনি। হাশমি মিয়া আশরাফি ভারতের বিশ্ববিখ্যাত আলেম। আরো অনেক আলেমদের বয়ান শুনি, ওনার ওয়াজ বেশি শুনি। ওয়াজ শুনবেন, ওয়াজ শুনলে দিল নরম হয়, রেকর্ড করে নিয়ে যাবেন। আমি যখন ছাত্র ছিলাম, অধ্যক্ষ আল্লামা হাফিজ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি, আমার দৃষ্টিতে বাংলাদেশে তার সমতুল্য আর সুন্নি কোনো আলেম আমি দেখি নাই। এটা আমার মতামত, আমি বলছি। ওনার বয়ান আমি মাঠে বসে শুনতাম, বহুবার শুনেছি কাগজ কলম নিয়ে। আমি খাতা এবং কলম নিয়ে যেতাম, তখন রেকর্ড করবার মোবাইল টোবাইল ছিল না, তখন ওয়াজ লিখে নিতাম উনি কি বলতেছেন।
সুতরাং আপনাদের যদি জানবার ইচ্ছা হয়, বুঝবার ইচ্ছা হয়, তাহলে নোট করবেন। মাদ্রাসার ছাত্ররা নোট করার অভ্যাস করবেন। এখন এই দেখেন আমার সামনে কতগুলা বই পুস্তক। আমাকে একদিন একজন আমার খুব শুভাকাঙ্ক্ষী বললেন, আপনারে আমি একটা ট্যাব কিনে দেই, ট্যাব, এই কিতাব দেখে দেখে ওয়াজ করেন আপনি, ট্যাবে রেখে দিবেন সবকিছু। আমি বললাম, না, ট্যাব নিয়ে আমি ওয়াজে যাব না, কারণ এই যে কিতাবের পাতাটা উল্টাই, এটার ভিতরে একটা তৃপ্তি আছে, আছে না নাই? সব যদি মোবাইলেই চলে আসে তাইলে তো অসুবিধা। এই কিতাবের পাতা উল্টানোর মধ্যে একটা তৃপ্তি আছে। আর আমি যখন সারাদিন কম্পিউটারের সামনে বসে পড়বো, মাথা ধরে যায়, কিন্তু আমি যখন টেবিলে বই খাতা নিয়ে পড়তে বসি এবং নোট করতে বসি ওয়াজ করার জন্য, আমার কোনো বিরক্ত লাগে না, আলহামদুলিল্লাহ। পড়তেই মন চায়, পড়তেই মন চায়। এমন বহু বক্তা আছেন, 1 ঘন্টা পরে ব্যাটারি ফিউজ হয়ে যায়, আর ওয়াজ করতে পারেন না। আমার এখন বসাইছেন, ইনশাআল্লাহ ফজর পর্যন্ত ওয়াজ করলেও আমার হয়তো শরীর শারীরিকভাবে আমি দুর্বল হয়ে যাব, কিন্তু আমার কথা শেষ হবে না ইনশাআল্লাহ। কি আপনাদের কি মনে হয়? কথা শেষ হবে না ইনশাআল্লাহ। কেন শেষ হবে না জানেন? আমি পড়ে এসেছি। না পড়ে কি ওয়াজ করা যায়? না পড়ে ওয়াজ করা যায় না। না পড়ে আওয়াজ দেওয়া যায়, আওয়াজ। আমরা আওয়াজে এখন পাগল। যাই হোক, মূল কথায় যাই। দেখি আপনাদের মনে আছে নাকি কোন আয়াতের তাফসীর বলছিলাম? আয়াতটা কোন সূরা? আয়াত কোন সূরা? পরীক্ষা দেন, পাস করতে হবে। আমি মাস্টার তো, মাস্টারি করি না আমি। সূরা আহজাব, মাশাআল্লাহ। কেউ না কেউ তো মনে রাখতে হবে। সূরা আহজাব আয়াত নাম্বার 56। আয়াত নাম্বার কত? 56। ক্লাস করেন, ক্লাস। সূরা আহজাব আয়াত নাম্বার 56। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইন শরীফের 357 নম্বর পৃষ্ঠায় 13 নম্বর এবং 14 নম্বর হাসিয়ায় লিখেছেন, সারা জীবনের জন্য মাথায় ঢুকায় নেন, যাতে কোনো বাতিল আপনার আকীদা নষ্ট করতে না পারে। ওয়াহিয়া ওয়াজিবাতুন ফিল উমরি মাররাতান ইনদাল কারখি। ইমাম খারকি রহমাতুল্লাহ আলাইহির মতে নবীজির উপরে জীবনে কমপক্ষে একবার দুরূদ শরীফ পড়া মুসলমানের উপর ওয়াজিব। কার মতে? ইমাম খারকি রহমাতুল্লাহ আলাইহির মতে নবীজির উপরে জীবনে কমপক্ষে একবার দুরূদ শরীফ পড়া ওয়াজিব। ওয়া কুল্লামা যুকিরা ইসমুহু ইনদা তাহাবি, ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি, যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, আমরা যার আকীদার উপরে চলি, ইমাম তাহাবি, তার কিতাবের নাম হচ্ছে আকীদাতুত তাহাবি।
যারা ওয়াজ করে বাংলাদেশে বর্তমানে শতকরা 90 জন আকিদাতুত তাহাবির নাম বলতে পারবে না, কিন্তু এদের ভিজিট 50,000, 60,000। কুল হুয়াল্লাহ সূরার অনুবাদ জানে না, তার নামের আগে মুফতি লেখা। কুল হুয়াল্লাহ সূরার অনুবাদ জানে না এবং তার ভিজিট 40-50-এর কম না। ওয়া কুল্লামা যুকিরা ইসমুহু ইনদা তাহাবি, ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহির মতে যতবার মুমিন নবীজির নাম মোবারক শুনবে, আমি রিপিট করছি, একজন মুমিন মুসলমান যতবার নবীজির নাম মোবারক শুনবে ততবার নবীর উপরে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। এটা কার মত? ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহির মত। ইমাম কারখি রহমতুল্লাহ আলাইহির মত হচ্ছে জীবনে কমপক্ষে একবার নবীর উপর দুরূদ শরীফ পড়া ওয়াজিব। ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহির মত হচ্ছে যতবার নবীজির নাম মোবারক শুনবো ততবার নবীজির উপরে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। ওয়া ফি সালাতি বা'দা তাশাহুদি ফিল আকদাতিল আখিরাতি ইনদা শাফিঈ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে নামাজের ভিতরে যতবার আমরা বৈঠক করি ততবার আত্তাহিয়াতের ভিতরে নবীর উপরে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। কার মত? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মত। আবার বলছি মনে রাখার জন্য, ইমাম খারকি রহমতুল্লাহ আলাইহির মতে জীবনে একবার নবীর উপরে কমপক্ষে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। ইমাম, এটা থাক, ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহির মতে কি, আপনারা একটু বলেন, এদিক থেকে শুনতে চাই, এদিক থেকে মনোযোগ নাই। তাইলে আমি কি কানে ধরে টান দিতেছি? না তো, তো মনে থাকবে না কেন? মনে থাকতেই হবে। ইমাম খারকি রহমতুল্লাহ আলাইহির মতে জিন্দেগিতে কমপক্ষে একবার নবীজির উপর দুরূদ শরীফ পড়া ওয়াজিব। ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহির মতে যতবার নবীজির নাম শুনবেন ততবার নবীর উপর দুরূদ শরীফ পড়া ওয়াজিব। আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে নামাজে যতবার তাশাহুদ পড়বেন ততবার নবীর উপরে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। চিৎকার করে বলেন সুবহান। এরপরে শুনেন, কাউলুহু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা সুম্মা লিস-সালাতি ওয়াত তাসলিমাতি মাওয়াতিনুন। তাফসীরে জালালাইন শরীফের ইবারত। নবীর উপরে দুরূদ শরীফ পড়বার কিছু মাওয়াতিন মানে কিছু জায়গা আছে, কিছু বিশেষ জায়গা আছে নবীজির উপর দুরূদ শরীফ পড়বার। ফামিনহা আন ইউসাল্লি ইনদা সামাই ইসমিহি ফিল আযান। নবীর উপর দরুদ শরীফ পড়বার যতগুলো স্থান আছে, এর মধ্যে একটা জায়গা হচ্ছে আজানের ভিতরে যখন আমরা নবীজির নাম মোবারক শুনি, তখন নবীর উপরে দুরূদ শরীফ পড়া। قال القهستاني في شرح الكبير نقلا عن كنز العباد। ইমাম কাহাস্তানি রহমতুল্লাহ আলাইহি শরহে কবির কিতাবের মধ্যে লিখেছেন, তিনি কানজুল ইবাদ থেকে এই কথাটা কোট করেছেন, নকল করেছেন। তিনি বলছেন, ইলাম, জেনে রাখো, আন্নাহু ইউস্তাহাব্বু আন ইউকালা ইনদা সিমাইল আউলা মিনাশ শাহাদাতি সানিয়াতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনদা সিমাই সানিয়াতি কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, সুম্মা ইউকালু আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার বা'দা ওয়াদ'i জাফরিল ইবহামাইনি আলাল আইনাইন ফাইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইদুন লাহু ইলাল জান্নাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আগে পড়াই নিলাম, এখন অনুবাদ শুনবেন। কি বললাম অনুবাদ তো বুঝেন নাই। ইমাম কাহাস্তানি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, তিনি কানজুল ইবাদ থেকে নকল করেছেন, আজানের ভিতরে প্রথমবার মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে প্রথমবার, তখন আমরা যারা আজান শুনি আমাদের উপরে দায়িত্ব হচ্ছে, মুস্তাহাব হচ্ছে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পড়েন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার বলেন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার বলেন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই দুরূদ শরীফ পড়া মুস্তাহাব। আজানের সময় এই দুরূদ শরীফ পড়া মুস্তাহাব। পরে এই দুরূদ শরীফ পড়ে কি পড়বেন? প্রথমে পড়বেন এইটা দুরূদ শরীফ পড়ার পর আপনি পড়বেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। বলেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। তারপরে মুয়াজ্জিন যখন দ্বিতীয়বার আজানের ভিতরে পড়বেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আপনি পড়বেন আবার সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার, আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার। এটা পড়ার পর কি বলবেন?
বা'দা ওয়াদি যফরিল ইবহামাইনি আলাল আইনাইন, জফরিল ইবহামাইন, ইবহাম বলা হয় বৃদ্ধাঙ্গুলিকে। ইবহাম কি বলা হয়? বৃদ্ধাঙ্গুলিকে ইবহাম বলা হয়। ইবহামাইন মানে দুইটা আঙ্গুল, দুই বৃদ্ধাঙ্গুলিকে একত্রিত করে চুমা দিয়ে চোখের মধ্যে মালিশ করে দিবে, মালিশ করে দিবে। এই আমল যে আল্লাহর বান্দা করবে, ইমাম কাহস্তানি লিখতেছেন, ফাইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইদুন লাহু ইলাল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলকারীকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য কায়েদ, সুপারিশকারী হয়ে যাবেন। আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? ডান হাত তুলে বলেন, চাই কি চাই না? হাত নামান। হাত তুলাইলাম কেন? ওই যে কিরামান কাতিবিন রেকর্ড করলেন যে এই আল্লাহর বান্দারা নবীর সুপারিশের পক্ষে, ঠিক কিনা বলেন? রেকর্ড হয়ে গেল। কি হয়ে গেল? রেকর্ড হয়ে গেল, আপনারা নবীর সুপারিশের পক্ষে। সুপারিশ আমরা চাই। মহতারাম হাজিরিন, আমার এতক্ষণের কথা যদি পরিষ্কার হয়, তাহলে বলেন, নবীজির নাম মোবারক শুনে চোখে চুমা দেওয়া, এটা কি বেদাত না মুস্তাহাব? বলেন, বেদাত না মুস্তাহাব? যারা বলে তারা বেদাতি, যারা এটাকে বেদাত বলে তারা বেদাতি, ঠিক কিনা বলেন? কারণ দলিল কোথায়? তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন 357 পৃষ্ঠা। যদি কেউ দলিল খুঁজতে অসুবিধা হয়, কেউ খুঁজে না পায়, আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা রেডি আছি দলিল দেখায় দেওয়ার জন্য। কিতাবে থাকলে মানতে অসুবিধা কেন? কিতাবে থাকলে মানতে অসুবিধা কেন ভাই?